রুটি পরোটা কিংবা লুচির সাথে এরকম একটি কালারফুল আর রিফ্রেশিং সবজি দিয়ে খুব সহজেই সাজিয়ে নিতে পারেন আপনার ব্রেকফাস্ট কিংবা ডিনার টাইম। স্বাদে ভিন্নতা আনতে সম্পূর্ণ নতুন এই সবজি রেসিপিটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Hello and welcome, this is E P Kitchen. আমাদের আজকের রেসিপি জলখাবারের সবজি রান্না। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য আমরা এখানে কি কি সবজি ব্যবহার করছি চলুন দেখে নেওয়া যাক। শুরুতে আমরা নিয়েছি খোসাসহ কাঁচা মিষ্টি কুমড়া, এগুলো আমরা কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু আর বরবটি। সবজিগুলোর কাটিং অ্যান্ড শেপ আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমরা কড়াইতে তেল গরম করে এতে দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা। এগুলো হালকা নাড়াচাড়া করে এতে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ও শুকনো লঙ্কাগুলো হালকা ভেজে নিয়ে এতে বাটা মশলা হিসাবে আমরা ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন মশলাগুলো কষিয়ে নেবার পালা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য মশলাগুলো কষিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা মিষ্টি কুমড়ো, আলু আর বরবটিগুলো। এখন অনবরত নাড়াচাড়া করে সবজিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই রেসিপিটি পারফেক্টলি তৈরি করার জন্য কাঁচা মিষ্টি কুমড়ো ব্যবহার করতে হবে। কাঁচা মিষ্টি কুমড়ো ব্যবহার করলে সাধারণত এই রান্নাটির রংটি খুব সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে দেব তিন চারটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে সবজিগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিটের জন্য রান্নাটি ঢেকে দেবার পরে সবজিগুলো একটু নরম হয়ে এসেছে। এখন আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ জল। যেহেতু এই রান্নাটি আমরা রুটি, পরোটা বা লুচির জন্য তৈরি করব, তাই খুব বেশি জল দেব না। জলটা এমনভাবে দেব যাতে সবজিগুলোর ঠিক অর্ধেকটা ডুবে থাকে। মনে হচ্ছিল রান্নাটিতে হলুদের পরিমাণ একটু কম হয়ে গেছে, তাই সামান্য একটু হলুদ যোগ করে দিলাম। আর টেস্টে ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দারুণ এই রেসিপিটিতে লোভনীয় একটি স্বাদ আনতে আমরা যতটুকু পরিমাণ মিষ্টি কুমড়ো ব্যবহার করেছি ঠিক তার অর্ধেকটা দিয়েছি আলু, আর মিষ্টি কুমড়োর তিন ভাগের এক ভাগ দিয়েছি বরবটি। সবজিগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। বাকি জলটুকু জাল করে শুকিয়ে নেবার পরে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটিও একদম কমপ্লিট হয়ে যাবে। রান্নার এই শেষ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর বাসায় কখনো ট্রাই করেন তাহলে এই ধনেপাতা অবশ্যই ব্যবহার করবেন। এতে করে এই রান্নার টেস্টটি দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। লোভনীয় এই নিরামিষ রেসিপিটির স্বাদ গ্রহণ করতে আমরা এখন তৈরি করব তেলে ভাজা পরোটা। তবে এই রেসিপিটি কিন্তু গরম গরম লুচি বা রুটির সাথেও ভীষণ মজার লাগে। প্রিয় বন্ধুরা, এই রেসিপিটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কালারফুল আর টেস্টি হয়েছে রেসিপিটি।
অল্প মশলা আর নামমাত্র কিছু সবজি দিয়ে এই রেসিপিটি কিন্তু খুব অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। আর সকাল সকাল এরকম একটি স্বাস্থ্যকর রেসিপির সাথে গরম গরম পরোটা বা লুচি হলে কিন্তু একদম জমে যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই সহজ রান্নার স্বাস্থ্যকর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই রকম বাংলা রান্নার নতুন নতুন সব লোভনীয় রেসিপি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকে আমরা এখানে শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি। আশা করি পরবর্তী ভিডিওতে কথা হবে এবং ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।